সময়কে কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। কখনো কখনো একা পথ চলা শিখে নিতে হয় শুধু নিজের ভালোর জন্য। জীবনে সব কিছু পেতেই হবে বিষয়টা কিন্তু এমন নয়। মন জুড়ে মানসিক শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েও ভালো থাকা যায়। বৃদ্ধাশ্রম আর অনাথাশ্রম একসাথে করে দেওয়া উচিত, তাহলে অনাথগুলো বাবা মা পাবে আর বৃদ্ধরা সন্তান পাবে। খোঁজ নিয়ে দেখো, একটা সময় সেও চঞ্চল ছিল খুব, আজ সে পরিস্থিতির চাপে পড়ে হয়ে গেছে চুপ। ব্যবসা যতই ছোট হোক স্বাধীনতা নিজের কাছে, চাকুরি যতই বড় হোক স্বাধীনতা অন্যের হাতে। কিছু সম্পর্ক ছিন্ন করতে হয় আত্মসম্মান রক্ষা করার জন্য। দুজনেরই দুজনেরই ছিল, একজনের ভালোবাসার অন্যজনের বিশ্বাসের। একতরফা ভালোবাসা নিয়ে বাঁচা যায়, কিন্তু তারপর কথা বলার ইচ্ছা নিয়ে বাঁচা যায় না। মন অনেকের ভালো হলেও কপালটা কিন্তু সবার ভালো হয় না। সব ব্যথা গায়ে লাগে না, কিছু কথা হৃদয়েও লাগে। যে নিজেকে বিশ্বাস করে বেশিরভাগ লোকই তাকে বিশ্বাস করে। যোগ্যতা যাচাই করার জন্যেও যোগ্যতা প্রয়োজন। সাইকোলজি বলেছেন, আপনি যতই রেগে যান না কেন, আপনি শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেন যাকে আপনি ভালোবাসেন। আসলে সুন্দর বলে কিছু হয় না, যাকে আপনি যত বেশি ভালোবাসবেন তাকে ততটাই বেশি সুন্দর মনে হবে। খারাপ সময়টা একদিন ঠিকই চলে যাবে, কিন্তু মানুষটাকে চেনা তো হয়ে গেল। দুনিয়া সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবার নয়। কষ্টগুলো মানিয়ে নিতে নিতে এক সময় দেখবেন কোনো কষ্টই আর আপনাকে ছুঁতে পারবে না। যদি আপনি বোঝেন আপনাকে নিয়ে কোনো স্থানের সমস্যা হচ্ছে, তখন নিজে থেকেই সে স্থান ত্যাগ করে চলে আসা উচিত। প্রয়োজন ছাড়া নেবে না তোমার খোঁজ। এই শহরের চেনা মানুষ অচেনা হয় রোজ। এসেছিলাম একা, যেতেও হবে একা, মাঝখানে শুধু স্বার্থপরদের সাথে দেখা। ছেলেটা ভালো মানে মেয়েটাকে সুখী, মেয়েটা ভালো মানে ছেলেটা সফল। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যকে নিয়ে বেশি ভাবে। যদি ভুল থেকে শিক্ষা নিতে না পারেন, তবে একই ভুল আবার করবেন। প্রথমবারের চেয়ে দ্বিতীয়বারের ভুলে আঘাত ও আফসোস দুটোই বেশি হবে। 10টা প্রশংসা মানুষকে যতটা উৎসাহ করে, একটা নিন্দা তার থেকে অনেক বেশি দুর্বল করে দেয়।
মানতে কষ্ট হলেও সত্য, অধিকাংশ মেয়েই ভালো ছেলেদের কষ্ট দেয় আর খারাপকে ভালোবাসে। কখনো অহংকার করতে নেই। রব মানুষকে দিয়েও পরীক্ষা করে, আবার কেড়ে নিয়েও পরীক্ষা করে। ঘুম তো হারামের টাকায়ও আসে, কিন্তু শান্তির ঘুম আসে শুধু কষ্টের উপার্জনে। দূরত্ব মানুষকে ভুলে যেতে নয়, বরং বদলাতে শেখায়। খুঁজতে হলে ভালো মনের মানুষ খুঁজে, সব কিছু পারফেক্ট খুঁজতে পেলে ভালোবাসাটাই পাবে না প্রিয়। একটা মেয়ের জীবনে সব থেকে বড় পাওয়া হলো একটা কেয়ারিং হাজবেন্ড। পৃথিবী পরিবর্তন করতে চাইলে বিয়ের আগেই করো। বর্তমান যুগে বিয়ের পরে পৃথিবীর পরিবর্তন তো পরের কথা, টিভির চ্যানেল পরিবর্তন করতে পারবে না। মন খারাপ হলে নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে মন ভালো করতে চেষ্টা করুন, কারণ আজ যাকে আপনি মনে ভালো করার কারণ হিসেবে বেছে নেবেন, কাল হয়তো সেই আপনার সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে চলে যাবে। যে ছেড়ে যাওয়ার সে যাবেই, পুরো দুনিয়া দিয়েও আপনি তাকে বেঁধে রাখতে পারবেন না। এখনকার সম্পর্কগুলো অদ্ভুত, কথা হয় ফোনেই, দেখা হয় ভিডিও কলে, রাগ প্রকাশ হয় স্ট্যাটাসে, সম্পর্ক শেষ হয় ব্লকে। একটা মানুষ জীবনে কখনো পুরোপুরি সুখী হতে পারে না, কোনো না কোনো দিক থেকে অপূর্ণতা থেকেই যায়। মায়ের কোলে যে পৃথিবীটা দেখেছিলাম সেটি ছিল ভালোবাসার, আজ নিজের পায়ে যা দেখেছি সেটি হলো বাস্তবতা। দুষ্টু লোকের ব্রেন আর সিটি কর্পোরেশনের ড্রেন, এই দুইটা কখনো পুরোপুরি পরিষ্কার হয় না, ভিতরে ময়লা থেকেই যায়। শিক্ষক বলল, রাখাল বালক আর বাঘের গল্পটা পড়েছ? হ্যাঁ স্যার, পড়েছি। শিক্ষক বলল, কি শিক্ষা নিতে পারি আমরা ওই গল্প থেকে? ছাত্র বলল, যতদিন আমরা মিথ্যা কথা বলবো ততদিন মানুষ আমাদের সাথে থাকবে, কিন্তু যেদিন থেকে সত্য কথা বলা শুরু করব লোক আমাদের ধারে কাছেও আসবে না। ঠকে যাওয়াদের তালিকায় সবসময় বোকাদের স্থান হয়। আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, দেখবে তুমি তোমার জীবনটা সুন্দর করে গড়তে পারবে। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। মেয়েরা মেয়েদের সম্মান করে না, মেয়েরা মেয়েদের সব থেকে বেশি ক্ষতি করে। একটা মেয়ে অন্য মেয়ের উন্নতি সহ্য করতে কখনোই পারে না। তুমি হয়তো কারো সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়েই বেঁচে থাকবে, তার সৌন্দর্য নিয়ে নয়। জীবনে ভালো থাকার কিছু উপায় মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, পজিটিভ চিন্তাধারা, অতিরিক্ত প্রত্যাশা না করা, কাউকে আঘাত না করা।
দুই স্ত্রী, মিথ্যাবাদী বন্ধু আর বদমাশ চাকরের সঙ্গে থাকা আর কোনো বিষধর সাপের সঙ্গে থাকা একই কথা। অতিরিক্ত ভালোবাসা একদিন মানুষকে একা করে দেয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।